নিত্যদিনের ব্যস্ততা ও একঘেয়েমি কাটিয়ে নিজেকে প্রাণবন্ত করে তোলার প্রধান উপায় ভ্রমণ। প্রকৃতির কাছাকাছি যাওয়া, নতুন সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়া কিংবা ইতিহাসের পাতা ঘেঁটে দেখা, সবই ভ্রমণের অনুষঙ্গ, যা আমাদের আনন্দ দেয়, আবার চিন্তাধারায়ও আনে পরিবর্তন। করোনার দীর্ঘ থমকে যাওয়ার সময় পেরিয়ে দু হাজার বাইশ সালে বিশ্ব পর্যটন খাত নতুন করে জেগে ওঠে। ফোর্বস সাময়িকীর তথ্য অনুযায়ী সে বছর বিশ্বজুড়ে পর্যটকেরা ব্যয় করেন এক ট্রিলিয়নেরও বেশি মার্কিন ডলার, যা বৈশ্বিক অর্থনীতিতে পর্যটনের গুরুত্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। বিশ্ব পর্যটন সংস্থার মতে কোনো দেশের জিডিপিতে বিদেশি পর্যটকদের ব্যয়ের অবদান থেকেই বোঝা যায় দেশটি পর্যটনের ওপর কতটা নির্ভরশীল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক অর্থনৈতিকভাবে পর্যটনের ওপর সবচেয়ে বেশি নির্ভরশীল দশটি দেশ। মালদ্বীপ। ভারত মহাসাগরের নীলাভ জলরাশিতে গড়া দ্বীপরাষ্ট্র মালদ্বীপ পর্যটকদের কাছে যেন এক স্বপ্নপুরী। দু হাজার বাইশ সালে দেশটির জিডিপির আটষট্টি পার্সেন্ট এসেছে বিদেশি পর্যটন থেকে। সতেরো লাখ পর্যটক সে বছর মালদ্বীপ ভ্রমণ করে ব্যয় করেন প্রায় চারশো বিশ কোটি ডলার। গড়ে প্রতি পর্যটক ব্যয় করেন প্রায় পঁচিশশো ডলার। এক হাজার একশো নব্বইটি দ্বীপ নিয়ে গঠিত এই দেশের মাত্র দুইশো বিশটিতে মানুষের বসবাস। মাথাপিছু আয় প্রায় ছত্রিশ হাজার চারশো ডলার। বিলাসবহুল রিসোর্ট, স্বচ্ছ পানি ও অনন্য সামুদ্রিক সৌন্দর্যের জন্য মালদ্বীপ বিশ্ব পর্যটনে এক অনন্য নাম। Antigua and Barbuda. ক্যারিবীয় অঞ্চলের ছোট দ্বীপ দেশটি দু হাজার বাইশ সালে পর্যটন থেকে আয় করে তাদের জিডিপির পঞ্চান্ন পার্সেন্ট। দুই লাখ পঁয়ষট্টি হাজার পর্যটক সে বছর এখানে ভ্রমণ করে ব্যয় করেন প্রায় বিরানব্বই কোটি ডলার। গড়ে প্রতিজন পর্যটকের ব্যয় ছিল সাড়ে তিন হাজার ডলার। সমুদ্র তীরবর্তী সৌন্দর্য, রোদ ঝলমলে আবহাওয়া ও বিলাসবহুল আকাশযাপন কেন্দ্র দেশটিকে পর্যটকদের কাছে জনপ্রিয় করে তুলেছে। সিশেলস। ভারত মহাসাগরের আরেকটি দ্বীপ দেশ সিশেলস দু হাজার বাইশ সালে পর্যটন থেকে জিডিপি তেইশ দশমিক এক পার্সেন্ট অর্জন করে। তিন লাখ পঁচিশ হাজার পর্যটক মোট ব্যয় করেন প্রায় তিরানব্বই কোটি ডলার। গড়ে প্রতি পর্যটক ব্যয় করেন প্রায় দু হাজার আটশো ডলার। শতাধিক দ্বীপের এই দেশে মানুষের বসবাস রয়েছে মাত্র তেত্রিশটিতে। সাদা বালুর সৈকত, নীল জলরাশি এবং গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়াই সিশেলসের মূল আকর্ষণ। জ্যামাইকা। জ্যামাইকা তার রঙিন সংস্কৃতি ও গ্রীষ্মমণ্ডলীয় প্রকৃতির জন্য সুপরিচিত। দু হাজার বাইশ সালে দেশটি পর্যটন থেকে আয় করেছে তেইশ দশমিক এক পার্সেন্ট। পঁচিশ লাখ পর্যটক খরচ করেন প্রায় তিনশো সত্তর কোটি ডলার। গড়ে প্রতি পর্যটক পনেরোশো ডলার ব্যয় করেন। সৈকত ছাড়াও জলপ্রপাত, গিরিখাত ও বনভূমি দেশটির পর্যটন বৈচিত্র্যকে বাড়িয়ে দিয়েছে। বেলিজ। মধ্য আমেরিকার উপকূলীয় দেশ বেলিজ দু হাজার বাইশ সালে পর্যটন থেকে অর্জন করেছে জিডিপির বিশ দশমিক তিন পার্সেন্ট। তিন লাখ একাত্তর হাজার পর্যটক ব্যয় করেন প্রায় ষাট কোটি ডলার। আদিম মায়ান সভ্যতা নিদর্শন ব্লু হোল এবং সুন্দর উপকূল বেলিজের প্রধান আকর্ষণ।
ক্রোয়েশিয়া। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এই ইউরোপীয় দেশ দু হাজার বাইশ সালে পর্যটন থেকে জিডিপির আঠারো দশমিক নয় পার্সেন্ট উপার্জন করে। এক কোটি তিপ্পান্ন লাখ পর্যটক খরচ করেন তেরোশো পঞ্চাশ কোটি ডলার। প্রাচীন শহর, ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্য এবং জনপ্রিয় সিরিজ গেম অব থ্রোনসের শুটিং লোকেশন হিসেবে ক্রোয়েশিয়া পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। মন্টেনিগ্রো। বলকান অঞ্চলের এই দেশটি দু হাজার বাইশ সালে পর্যটন থেকে জিডিপির আঠারো দশমিক দুই পার্সেন্ট অর্জন করে। বিশ লাখ পর্যটক মোট ব্যয় করেন একশো দশ কোটি ডলার। প্রাচীন শহর, পাহাড়ি উপত্যকা এবং সমুদ্র ঘেঁষা সৌন্দর্য মন্টেনিগ্রোকে পর্যটকদের প্রিয় করে তুলেছে। বার্বাডোস। ক্যারিবীয় দ্বীপ বার্বাডোস দু হাজার বাইশ সালে পর্যটন থেকে জিডিপির ষোলো দশমিক দুই পার্সেন্ট উপার্জন করে। চার লাখ তেতাল্লিশ হাজার পর্যটক ব্যয় করেন বিরানব্বই কোটি নব্বই লাখ ডলার। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত শুষ্ক মৌসুমে দেশটিতে পর্যটকদের ভিড় বেশি হয়। সৈকতের অপরূপ সৌন্দর্য এখানকার মূল আকর্ষণ। আলবেনিয়া। বলকান উপদ্বীপের পশ্চিমে অবস্থিত আলবেনিয়া দু হাজার বাইশ সালে পর্যটন থেকে আয় করেছে জিডিপির ষোলো দশমিক দুই পার্সেন্ট। সাতষট্টি লাখ পর্যটক ব্যয় করেছেন তিনশো কোটি ডলার। স্বচ্ছ পানি, সাদা বালু সৈকত ছাড়াও ঐতিহাসিক নিদর্শন ও চিকিৎসা পর্যটনের জন্য আলবেনিয়া জনপ্রিয়। ফিজি। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ ফিজি দু হাজার বাইশ সালে পর্যটন থেকে জিডিপির চোদ্দ দশমিক তিন তিন পার্সেন্ট অর্জন করেছে। ছয় লাখ ছত্রিশ হাজার পর্যটক ব্যয় করেন প্রায় সত্তর কোটি ডলার। গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু, কুঁড়ে ঘর, নারকেল গাছ ও সাংস্কৃতিক ঐতিহ্য ফিজিকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে।